আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। মাঝে কিছুদিন ভ্লগ শেয়ার করতে পারি নাই, একটু হচ্ছে ব্যস্ততার মধ্যে সময় গিয়েছে সেজন্য। যাই হোক, সকালবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। বাহিরে ভালো রোদ উঠেছে এই তো। আর এই ব্লগটা যেদিন ছিল তার পরদিন আমি আমাদের বাড়িতেও গিয়েছিলাম। আর বর্তমানে আমি কিন্তু এখন আছি চট্টগ্রামে। আমি গতকাল আসছি বাড়ি থেকে আর কি, গতকাল রাতে আসলাম বাসায়। তো সব কিছু ডিটেলসে বলবো আপনাদের সাথে, কেন এবার বাড়িতে গিয়ে বেশি দিন থাকা হলো না। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তা করব। তো সকালবেলা উঠেই দেখলাম যে আমার শাশুড়ি মা হচ্ছে তালের পিঠা বানাচ্ছে। তালের পিঠা বলতে এটা তালের বড়া আর কি, মানে তালের রস দিয়ে পিঠাটা বানানো হয়, এটাকে তালের বড়া বলে। আবার এই যেই রসটা যেভাবে হচ্ছে প্রসেস করা হয় আর কি, এটা আবার কলা পাতার মধ্যে দিয়েও বানানো যায় আর কি। যাই হোক, যারা তালের পিঠা বানাতে এক্সপার্ট তারা ভালো বুঝবেন আর কি। তো এই যে এখানে তালের পিঠা বানানো হচ্ছে গ্যাসের চুলার মধ্যে। তো ওই চুলাতে হচ্ছে গ্যাস নেই, সকালবেলা গ্যাস থাকে না, অনেক ডিস্টার্ব করে। আর পিঠাগুলো মাশাআল্লাহ এত মজা হয়েছিল। আমার শাশুড়ি মায়ের হাতের তালের পিঠা অনেক বেশি মজা হয় আর অনেক সুন্দর হয় পিঠাগুলো। তো এই তো গরম গরম বানাচ্ছিল, আর এখন আমি হচ্ছে গরম গরম খেয়ে নেব। একদম স্পঞ্জের মতো হয়েছে, এত সফট আর খুবই মজা। তো এই তো পিঠাগুলো হচ্ছে তেলের মধ্যে দিয়ে বানানো হয়, একদম ফুলকো ফুলকো হয়েছিল। আর এই তো ভেতরটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে নাস্তা খেয়ে নেব আর কি। তো নাস্তা খাওয়ার পর হচ্ছে এখানে দেখলাম গরুর বট জাল করা হচ্ছে আর কি। তো বটটাকে হচ্ছে একদিন আগে জাল করে তারপর দিন হচ্ছে এটাকে ভুনা করবে আর কি, রান্না করা হবে। তো এই তো, আর এখানে আরিশের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছিলাম। তো তারপরে তো বট ভুনাও করা হয়েছে বেগুন দিয়ে। তো রান্নাগুলো হচ্ছে আমার শাশুড়ি মা একদম সকালবেলা উঠে করে ফেলে, সেজন্য আর রান্না শেয়ার করা হয় না। আর এখানে হচ্ছে এটা কি বলে শসি দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর সেদিন যে বড়া বানানো হয়েছিল, তো বড়াগুলো দিয়ে হচ্ছে ভাজা হয়েছে আর কি। আর এখন হচ্ছে আমি তারপর দিন সকালবেলা আবারও ব্লগ শুরু করলাম আর কি। এই যে খুদের ভাত রান্না করেছে, তো খুদের ভাত হচ্ছে আমি ডিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে এই যে ঘরের মুরগি জবাই করা হয়েছে, মুরগি হচ্ছে রান্না করা হবে। তো মুরগিটা দিয়ে হচ্ছে রোস্ট করা হবে আর কি। এখানে দুইটা মুরগি জবাই করা হয়েছে, দেশি মুরগি। তো ওইদিকে আম্মু মুরগি কাটতেছিল, আমি হচ্ছে এখন পেঁয়াজ কেটে নিব। রান্নাটা করব হচ্ছে সন্ধ্যায়।
তারপর আলু কেটে নিলাম, গরুর মাংস রান্না করা হবে। আর ওইদিকে হচ্ছে রসুন হচ্ছে ছিলা হয়েছে। তো এই তো এখন হচ্ছে আমি কিছু মশলা পেস্ট করে নিব। পেঁয়াজের পেস্ট করে নিলাম, তারপর হচ্ছে রসুন পেস্ট করে নিলাম, আর তারপর আদা পেস্ট করে নেব। রান্নার সব প্রস্তুতিগুলো আগে আগে নিয়ে রাখলে রান্নাটা খুব শর্টকাটে হয়ে যায়। আমি বিকেলবেলা থেকেই রান্না স্টার্ট করে দেব, কারণ যে পরিমাণে গরম, সন্ধ্যায় আবার কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে রান্নার আরেক ঝামেলা। এখানে কিছু বাদাম ভিজিয়ে রাখলাম, কাঠবাদাম আর কাজু বাদাম রোস্টের জন্য। তো আমার হচ্ছে সকালের কাজগুলো তো গোছানো হয়ে গেছে। এখন আমি বিকেলবেলা থেকে হচ্ছে রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আমি গরু মাংসের জন্য আলু ভেজে নিচ্ছিলাম, আর আর এই তো মুরগিটার মধ্যে লবণ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি রোস্টের জন্য। তো এই রান্নাটা করা হচ্ছে তার পরদিনের জন্য। তো তার পরদিন হচ্ছে আমরা চলে যাব। তো আমি যাব আমার বাবার বাড়িতে, আবার হচ্ছে আমার ননদের হাজব্যান্ডও আসবে। তো তারপরেই তো বাদামটাও পেস্ট করে নিলাম, মুরগি ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছু বেরেস্তা করে উঠায় রাখলাম। তো আমি হচ্ছে মুরগির রোস্ট পেঁয়াজের পেস্ট দিয়ে রান্না করি। তেলের মধ্যে পেঁয়াজ আগে ভেজে নেই না আর কি, পরে বেরেস্তাটা আমি ইউজ করি। আর এখানে আমার শাশুড়ি মা গরু মাংস কেটে কুটে ধুয়ে এনে দিল। তো আমি হচ্ছে রোস্টটা বসানোর পর গরু মাংসটাতে মশলা মাখিয়ে বসিয়ে দিব। তো এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিব, তারপর ভাজা মুরগিগুলো দিয়ে দিব। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এখন একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো এখানে সব কিছু দেয়া হয়ে গিয়েছে, শুধু হচ্ছে এখানে টক দইটা বাকি আছে। তো হাতের কাছে যেহেতু টক দই ছিল না, আমি একটু বাটার মিল্ক করে নিয়েছি, গুঁড়া দুধ গুলিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে ভিনেগার অ্যাড করে বাটার মিল্ক করে নিয়েছি। চাইলে লেবুর রসও দেওয়া যাবে। তো এখন হচ্ছে মুরগিগুলোকে দিয়ে ভালো করে আমি একদম সুন্দরভাবে কষাই নিচ্ছিলাম। দেশি মুরগির রোস্ট অনেক বেশি মজার হয়, তো রান্নাটাও খুব ভালো হয়েছিল। সব সবাই খেয়েও অনেক প্রশংসা করেছিল, আসলে এটা মজার ছিল। তারপর আমি গরুর মাংসের মধ্যে হচ্ছে সব মশলা দিয়ে নিচ্ছিলাম পাশাপাশি। একটু পর আবার গ্যাসের ফ্লেম মানে একদমই স্লো হয়ে যাবে আর কি। বিকেলবেলার একদম লাস্টের দিকে আবার একটু চলে যায়, তারপর আবার রাতের মধ্যে সন্ধ্যার পর আবার চলে আসে। তো আমি বিকাল হতে হতেই হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। সব কিছু রান্নার পর রান্নাগুলো যখন রাতে ঠান্ডা হয়ে যাবে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হবে। কিছু করার নাই, যা যখন গ্যাস ডিস্টার্ব করে এইভাবেই রান্না করতে হয়। যারা আমার আগের ভিউয়ার্স আছেন তারা তো জানেন আমি শ্বশুরবাড়িতে যে রান্না করতাম সবসময় হচ্ছে আগের রাতে রান্না করে রাখতাম আর কি। আর এই তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ।
তারপর হচ্ছে দিয়ে দিব কেওড়া জল। তো এই তো এখানে আর পানি দিব না, জাস্ট হচ্ছে চুলার আঁচটা একটু কমাই দিব, তেলটা উপরে চলে আসলেই রান্নাটা হয়ে যাবে। আর এদিকে গরুর মাংসের মধ্যে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে মাখিয়ে আমি বসিয়ে দিব। এই তো এই দুইটা রান্নাই হচ্ছে আমি রাতের বেলা করে রাখলাম আর কি। আর পোলাওটা তারপর দিন হচ্ছে সিলিন্ডারে গ্যাসের চুলাতে রান্না করবো আর কি। তো আমি এক হাতে মোবাইল ধরে আরেক হাতে কাঠি দিয়ে নাড়াচাড়া করতেছিলাম, তাই পারফেক্ট হচ্ছিল না। আর এই যে আমার রোস্ট রান্না কমপ্লিট। তারপর এই তো গরু মাংসটা আস্তে আস্তে হচ্ছিল। গরুর মাংস মানে রান্না করার একদম লাস্ট পর্যায়ে গ্যাসের ফ্লেম একদমই কমে যায়। তারপর আবার হচ্ছে একদম সন্ধ্যার পর আমার রান্নাটা কমপ্লিট হয় আর কি। এই তো কষিয়ে নিয়েছিলাম, কষানো মোটামুটি হয়ে গেলে তারপর এখানে আলু দিয়ে দিব। এই যে আমার মাংসটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে, যখন তেলটা সেপারেট হয়ে চলে আসবে তখনই বুঝতে হবে যে মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর কষানোটাও হয়ে গেছে। আর তারপর হচ্ছে আলু দিয়ে তারপর এখানে ঝোল দিয়ে আমি বাগার দিয়ে দিব, যেহেতু হাতে মাখিয়ে রান্না করেছি লাস্টে হচ্ছে বাগার দিব। আর এই তো রান্নার হচ্ছে এই পর্যন্তই আমার ভিডিও করা হয়েছে, তারপর আর ভিডিও করতে পারি নাই। আর এই যে আমার রান্না হয়ে গিয়েছে, তো এটা ছিল রোস্ট আর ছিল গরুর মাংস। আর এখন রাতের বেলা আর কি, তো আমার শাশুড়ি মা এখন হচ্ছে তালের পিঠা বানানোর জন্য তালের পিঠার যে ব্যাটারটা সেটা রাতে রেডি করে রাখবে। তারপর দিন আমি হচ্ছে যাব আমাদের বাড়িতে। তো আমার শাশুড়ি মা বলল যে আম্মু নাকি আমাদের সাথে যাবে আমার আমাদের বাড়ি দেখার জন্য আর কি, বন্যার পর পরিস্থিতি কেমন হলো বা মানে আব্বু আম্মুকে দেখার জন্য। আর ওইদিকে আম্মুও বলতেছিল যে সবাইকে নিয়ে যাওয়ার জন্য। তো যেহেতু উর্মি আছে, উর্মির বেবি ছোট, সবাই তো আর যেতে পারবে না। আমার শ্বশুরকে অনেকবার বলেছি, আমার শ্বশুর হচ্ছে মানে যাবে না, শুধু আমার শাশুড়ি মা যাবে। তো যাওয়ার সময় হচ্ছে আম্মুর জন্য তালের পিঠা বানাই নিবে, কারণ আমার আম্মু হচ্ছে তালের পিঠা অনেক বেশি পছন্দ করে। তো প্রতিবারই হচ্ছে আমার শাশুড়ি মা আম্মুকে তালের পিঠা বানিয়ে খাওয়ায়। তো এই যে এখানে নেওয়া হয়েছে চালের আটা, মানে চালের গুঁড়া আর কি। তারপর সামান্য লবণ দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে নারকেল কোড়া। তো যেহেতু পরদিন যাবো আর কি, তো আগের রাতে হচ্ছে এটা করে রাখতে হয়, তা না হলে পিঠা মানে ভালো হয় না আর কি। নারকেল কোড়া দেওয়ার পর এখন দিয়ে দেওয়া হচ্ছে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে যে তালের রস দিয়ে দিচ্ছে। তো তালের রস হচ্ছে আমার শাশুড়ি মা করে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেয় রসটা বের করার পর। তারপর এখান থেকে এভাবে রস নিয়ে দিয়ে দিচ্ছে আর কি, যতটুকু লাগবে। তারপর এখানে কিছুটা পানি ইউজ করবে, হাত দিয়ে মেখে মেখে আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করে নিবে আর কি।
তো এখানে বেশ খানিকটা তালের রস দেয়া হচ্ছে। আজকে আমার গলাটা একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, কারণ একটু ঠান্ডার ওয়েদার আর কি, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, সব কিছু মিলিয়ে আর কি। আমার ঠান্ডা লাগে নাই, কিন্তু আমার ভয়েসটা আজকে মনে হচ্ছে একটু কেমন ভাঙা ভাঙা আসতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে তো হাত দিয়ে ভালো করে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছে। তো এখানে পরে পানি ইউজ করবে। তো পুরোটা আমার আর ভিডিও করা হয় নাই, ওইদিকে আরিশ ডিস্টার্ব করতেছিল, তো আমি ভিডিও মানে এখান পর্যন্ত করে আমি চলে গিয়েছিলাম। তো এই তো এভাবে করে মাখিয়ে হচ্ছে তালের পিঠার জন্য ব্যাটার তৈরি করে রাখা হয় আগের দিন, পিঠাগুলো বানানো হবে তার পর দিন। তো এই পিঠাটা বানানো হবে কলা পাতায়, কলা পাতার মধ্যে দিয়ে তারপর খোলার মধ্যে দিয়ে বানানো হবে। তো আমি দেখাবো আপনাদেরকে কীভাবে পিঠাটা বানানো হয়, নেক্সট ব্লগে দেখাবো। এখানে আরও কিছুটা চালের গুঁড়া ইউজ করা হচ্ছে। আর এই তো ফাইনালি তালের পিঠার জন্য ব্যাটার রেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।